আসসালামু আলাইকুম। আজকের রেসিপি কাঁঠালের বিচির ভর্তা। এই ভর্তা সবারই খুব পছন্দের। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই একটি পাত্রে বিচিগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নেব। সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত ভালো মতো ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন এই বিচির থেকে যে খোসাটা আছে সেই খোসাটা ছাড়িয়ে নিব। একটা একটা করে সবগুলো খোসা এভাবে ছাড়িয়ে নিব। তো খোসাগুলো সব এভাবে ছাড়িয়ে নিলাম। এখন আগে থেকেই পানি গরম করে রেখেছি, সেখানে সবগুলো কাঁঠালের বিচি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য, তাহলে এতে ভর্তাটা তৈরি করতে সুবিধা হবে। এখন আরেকটি পাত্রে সরিষার তেল নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি রসুন চার থেকে পাঁচটা, দিয়ে দিচ্ছি পাঁচটা শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এগুলো তেলে ভেজে নেব। সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত এই সবগুলোকে ভেজে নেব। এখন এই কাঁঠালের বিচি সেদ্ধ হয়ে যাওয়ার পর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা শুকনো মরিচগুলো গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি রসুনগুলো, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজাগুলো। তারপর সবগুলো হালকা মিক্সড করে এখন এর মধ্যে অ্যাড করছি সরিষার তেল। এটাকে অনেক ঘন করার জন্য আর রসালো করার জন্য সরিষার তেল আমি বারবার দিয়ে দিচ্ছি। সরিষার তেল অনেক বেশি অ্যাড করলে এটা অনেক বেশি রসালো হবে আর ঘন হবে, খেতেও মজা লাগবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে মিক্সড করে নিলাম। তো রেসিপিটি হয়ে গেল। কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।